বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মধ্যে চিরজীবনের জন্য শত্রুতা সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনি যে দুই লোকের বিরুদ্ধে করবেন, ওই দুই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে কেউ কারো চেহারাও দেখবে না, একে অপরকে জানের দুশ্মন মনে করবে, একে অপরের নাম শোনা মাত্রই তেরে বেগুনে জ্বলে উঠবে। তাদের মধ্যে এমন ঝগড়াঝাটি হবে, এমন মারামারি হবে, এই জীবনে বেঁচে থাকতে আর তারা কখনোই একত্রিত হতে পারবে না। একে অপরকে একেবারে ডিম পচার মতো মনে করবে। যাদের জন্য আমল করবেন মুহূর্তের মধ্যেই তাদের মধ্যে এমন বিচ্ছেদ হবে, এমন মারামারি লাগবে, এমন ঝগড়া লাগবে যা আপনি চিন্তাও করতে পারছেন না। তবে আপনাদের কাছে আমার অনুরোধ রইল, কোনো ভালো লোকের বিরুদ্ধে এই আমল করবেন না, কারণ যাদের বিরুদ্ধে আমল করবেন তারা আর জীবনে কখনো বেঁচে থাকতে একত্রিত হতে পারবে না। এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস রেখে যে দুই ব্যক্তির বিরুদ্ধে আমল করছেন তাদের কথা মনে মনে চিন্তা করবেন, তারা ঝগড়া করছে, তারপরে আমলটি করবেন। এই আমলটিকে আপনি বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার এই তিন দিনের যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যারা অন্যান্য দিনে আমলটি করতে চান তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা পরিপূর্ণভাবে জানতে পারবেন অন্যান্য দিন কোন দিন কোন সময়গুলো শত্রুতা সৃষ্টি, বিচ্ছেদ সৃষ্টি করার আমল করা উত্তম। আরেকটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা অনেকে রয়েছেন আমল করেন, তদবির করেন, কিন্তু ওই আমল থেকে কখনোই কামিয়াবি লাভ করতে পারেন না। কারণ হচ্ছে আপনারা যখন আমল করেন, তদবির করেন, ওই আমলগুলোকে আপনার ঘরে বসবাসকারী জিনদের রাজা মালিকুল উম্মার দারেশা এবং তার যে আম্মার রয়েছে, যদি আপনি সরফুল উম্মার এবং তাহসিন করেন, তারা আপনাদেরকে এই আমলটি বিশেষভাবে কার্যকর করার জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। তবে যদি আপনারা এই সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া আমল করেন, খারাপ জিন, শয়তান এবং অনেক খারাপ মানুষ এই আমলটিকে নষ্ট করে দিবে। এজন্য এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে সরফুল উম্মার এবং তাহসিন শিখে নিয়ে তারপরেই আমলটি করবেন। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, এক টুকরা সাদা কাগজ আপনার সামনে নিতে হবে। নেওয়ার পরে প্রথমেই আপনাকে যেটি করতে হবে, যে কথাগুলো আমি যেভাবে বলছি সেভাবে প্রথমে লিখবেন, তারপরে কি লিখতে হবে সেটিও বলে দিব। প্রথমেই যারা আরবি লিখতে পারেন না তারা প্রথমে লিখবেন বাংলাতে, হে আল্লাহ, তুমি অমুক এবং অমুকের সাথে এমন পার্থক্য করে দাও যেমনি তুমি পার্থক্য করেছ জীবন এবং মৃত্যুর সাথে, আর এমন পার্থক্য করে দাও যেমন পার্থক্য তুমি করেছ জান্নাত এবং জাহান্নামের মাঝে, এবং এমন পার্থক্য করে দাও যেমন পার্থক্য তুমি সৃষ্টি করে দিয়েছ মানুষ এবং জিনদের মধ্যে, এমনই পার্থক্য করে দাও অমুকের ছেলে অমুকের এবং অমুকের মেয়ে অমুকের সাথে। অর্থাৎ আপনি যাদের ক্ষেত্রে পার্থক্য করতে চান তাদের কথা বলবেন। কিন্তু আপনারা অনেকেই রয়েছেন আরবি লিখতে পারেন, তারা লিখবেন আল্লাহুম্মা ফাররিক বাইনা ফুলান ইবনে ফুলানাতুন ওয়া ফুলানাতুন বিনতে ফুলানাতুন, আল্লাহুম্মা ফাররিক বাইনাহুম কামা ফাররাকতা বাইনাল হায়াতি ওয়া মামাতি ওয়া কামা ফাররাকতা বাইনাল জান্নাতি ওয়ান নারি ওয়া কামা ফারাকতা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ফারাকতা বাইনা কাজা ওয়া কাজা। তারপরে হচ্ছে আপনাদের এই যে কথাগুলো বললাম, এই কথাগুলোকে আপনারা বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, কাগজের উপরে লিখবেন। তারপরে যেটি করবেন, এই জায়গায় যে কাজার জায়গায় কাজা উঠে গিয়ে এই জায়গায় যেটা করবেন, যাদের মধ্যে পার্থক্য করে যান তাদের যে কোনো একজনের নাম, তার মায়ের নাম অথবা তার বাবার নাম সহ লেখার চেষ্টা করবেন। যদি মা বাবা কিছুই জানা না থাকে শুধু তার নাম লিখবেন, তারপরে ওয়াও লিখবেন, লেখার পরে আরেকজনের নাম, তারপরে তার মায়ের নাম লেখার চেষ্টা করবেন। যদি মায়ের নাম জানা না থাকে তাহলে তার নামের পরে তার বাবার নাম লেখার চেষ্টা করবেন। মা বাবা যদি কিছুই জানা না থাকে শুধু তার নামটা এখানে লিখবেন ওয়াওয়ের পরে। তারপরে এই যে তালসামটি যেভাবে আছে হুবহুব আপনি তালসামটি লিখবেন। এই তালসামটি লেখার পরে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই দুইজন বা দুইজনের যে কোনো একজন যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তার মধ্যে বা কোনো জায়গায় এটিকে পুঁতে রাখবেন অথবা ফেলে দিবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলে রাখি, এই জীবনে বেঁচে থাকতে আর তারা কখনো একত্রিত হবে না ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।